এই ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা রাতের বেলায় প্রতিদিন গ্রামের ভিতরে অর্ধজানের বাদশা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা চাবুক নিয়ে বাইর হইতেন যে কে কোথায় আছে, কে কেমন অবস্থায় আছে, কে খাইছে কে খায় নাই, কে অপরাধ করতেছে কে ইবাদত করতেছে, দেখার জন্য বাইর হইতেন। যাইতে যাইতে এমন এক নির্জনের ভিতরে তিনি চলে গেলেন। নির্জনের ভিতরে যাইয়া দেখলেন, দূর থেকে দেখলেন একটা কুড়ি ঘর, সেই ঘরের ভিতরে মিটি মিটি আলো জ্বলতেছে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আস্তে আস্তে যাইতে যাইতে ওই ঘরের নিকটে চলে গেলেন। পাশাপাশি গিয়েছেন, এমন সময় দেখলেন ঘর থেকে কান্নার আওয়াজ। দুইটা বাচ্চা মা মা করে ডাকছে আর বলছে, আম্মা খানা দাও, আর ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে পারি না, মা গো খানা দাও। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা দুইটা বাচ্চা পেটের তলায় পাথর দিয়ে কাতরাচ্ছে আর বলতেছে, মা গো ক্ষুধার যন্ত্রণা আর সহ্য করতে পারি না, ক্ষুধার যন্ত্রণা আর সহ্য করতে পারি না, আমার খানা দাও। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা দেখলেন সন্তানদের ক্ষুধার যন্ত্রণায় কাতরাচ্ছে, মা সান্ত্বনা দেওয়ার জন্য একটা পাতিল নিয়ে তার ভিতরে পানি দিয়া চুলোর ভিতরে আগুন দিয়া জ্বালাইতেছে আর বলতেছে, একটু অপেক্ষা করো, তোমাদের জন্য খানা তৈরি হচ্ছে। এই বলে মা সান্ত্বনা দিচ্ছে। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা ওই দৃশ্য দেখে আর সহ্য করতে পারলেন না, চোখের ভিতরে পানি চলে আসছে। আসার সাথে সাথে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা একটা দৌড় দিয়ে চলে গেলেন খাদ্য গুদামের ভিতরে যাইয়া সেনাবাহিনীদের বলল, দাও দাও আমার ঘাড়ের উপরে একটা বস্তা তুলে দাও, একটা আটার বস্তা দাও, কিছু খেজুর দাও। সেনাবাহিনীরা বলে, হুজুর আপনি কোথায় যাবেন, এত ব্যস্ত কেন? আর আপনি কাঁধে করে কেন আপনি নেবেন? আমাদের বলেন, আমরা সেইখানে দিয়ে আসবো। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা বলেন, ও সেনাবাহিনী, তোমরা যদি জাহান্নামের আগুন থেকে আমাকে বাঁচাইতে চাও, আল্লাহর কাঠগড়ে দাঁড়ানো থেকে যদি আমাকে বাঁচাইতে চাও, আমার কোনো প্রশ্ন করো না, আমার ঘাড়ে একটা আটার বস্তা দিয়ে দাও আর কিছু খেজুর দিয়ে দাও। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আটার বস্তা নিলেন, নিয়ে দৌড় দিলে ওই মহিলার বাসায় চলে গেলেন। যাইয়া সাথে সাথে বললেন, আম্মা জান, একটু দেরি হয়ে গেল আপনার এখানে আসতে, এই নেন আপনার সন্তানদের মুখে খাবার দেন, এই আটা দিয়েছি, এই দিয়ে রুটি তৈরি করেন আর আপনার সন্তানদের খাবার দেন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধ জাহানের বাদশা, তিনি নিজেই চুলো জাল দিচ্ছেন আর বলছেন, আম্মা আপনি রুটি তৈরি করেন। এই করে তাদের মুখে খানা দেওয়ার পরে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কথা বিনিময় করতেছে, ওই মহিলা বলছে, আমি শুনছি অর্ধ জাহানের বাদশা নাকি ওমর, আর অর্ধ জাহানের বাদশা হয়েও সে আমার দিকে কোনো খেয়াল করে না। অর্ধ জাহানের বাদশা যদি তুমি হইতে তাহলে মনে হয় এই দেশের মানুষ একটু নিরাপদে থাকতো, একটু সুখে থাকতো। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আম্মা জান চিন্তা করেন না, আপনি কালকে ওমরের দরবারে যাবেন, আমি ওমরের সাথে কথা বলবো, কথা বলে আপনাকে একটা ব্যবস্থা করে দেব, আপনাকে একটা ব্যবস্থা করে দেব। সকালবেলা উঠে মহিলা চলে গেলেন ওমরের দরবারে। যাওয়ার পরে দূর থেকে দেখলেন সিংহাসনে কে যেন বসে আছে। আস্তে আস্তে যাইয়া বললেন, যাওয়ার সাথে সাথে দেখলেন যে রাতের বেলায় যে আমার কাছে আটা নিয়ে আসছিল সেই ব্যক্তি সিংহাসনে বসে আছেন। সাথে সাথে ওই মহিলা কেঁদে দিলেন আর বললেন, আমি আপনার সাথে অন্যায় করে ফেলছি, আমাকে মাফ করে দেন। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা লাফ দিয়ে এসে বললেন, আম্মা জান আপনি আমার কাছে মাফ চাইবেন কেন? মাফ তো চাইবো আমি, অর্ধ জাহানের বাদশা হইয়া আমি আপনাকে খোঁজ নিতে পারলাম না। এই নেন চাবুকখানা নেন, আপনার ইচ্ছা মতন আমাকে মার দেন, আমাকে শাসন করেন, তারপরও আপনি যেন আল্লাহর দরবারে আল্লাহর কাঠগড়ায় আমাকে দাঁড় করাবেন না। এই হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানার নেতাদের অবস্থা। আর বর্তমান আমাদের যুগের নেতারা কিভাবে দেশের মাল লুটপাট করবে, জনগণের মাল কিভাবে ফাঁকি দেবে, সেই সব কাজে ব্যস্ত থাকে, ঠিক না বলেন? শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ তাআলার ভয় আমাদের দিলে না থাকার কারণ, ঠিক না? আল্লাহর ভয় যদি আমাদের ভিতরে থাকতো, দেশের মাল, জনগণের মাল আমরা কখনো লুটপাট করতে পারতাম না।